তোমার ধর্ম কি? তার উত্তর হবে ইসলাম ধর্ম। তো যাও, তাহলে বোঝা গেল আমরা ধর্মর ধার্মিকতার দিক দিয়ে আমরা কোন ধর্মাবলম্বী? মাতিবা তোরা, কোন ধর্মাবলম্বী? ইসলাম ধর্মের উপরে আছি, ইসলাম ধর্মাবলম্বী। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আজকে আপনারা এই যে মহফিল যেটা আয়োজন করছেন, এই মহফিলটা হইয়া থাকলো গিয়ে কোরআন শরীফের তফসিরের একটা মহফিল, স্বাভাবিক ওয়াজের মহফিল নয়। এই কোরআন শরীফের তফসিরের মহফিলের মধ্যে মুফাসসির যদি কোনো ব্যক্তি হইয়া আপনার তফসির করতে হয়, তাহলে স্বাভাবিক ওয়াজ চাইতে তার মধ্যে কিছু ব্যতিক্রমী গুণাগুণ থাকতে হইব, এবং ওয়াজের মধ্যে যে আমল যেগুলা আছে পরিগণিত, এর চাইতে কিছু আমলও আপনার বর্ধিত করা লাগবে। সাপোজ তফসিরও আইতে হইলে যান উজু থাকে না, তো উজু করিয়া আওয়া লাগবে। মাত বুঝা গেছে? তফসিরও আইতে উজু থাকে না, তো কিতা করা লাগবো? উজু করিয়া আওয়া লাগবো। আপনি পরীক্ষা, ফাইনাল পরীক্ষা যেটা আপনার লগে কিতা নেওয়া লাগবো? এডমিট নেওয়া লাগবো। কিতা নেওয়া লাগবো? এডমিট নেওয়া লাগবো। যে আপনার সবার বক্তব্যকারী বক্তৃতা দিতে আপনার অজু লাগে, এই আপনার সবার শ্রোতামণ্ডলী যারা, এরার মন মানসিকতা ইমানের অবস্থায় লাগে। আপনারা কথাখান বুঝ বুঝাইছেন? সুতরাং আমি আপনারা সম্মুখে আগ বাড়তে আছি, আপনারা খেয়াল করবা। আমি আপনারা সম্মুখে আপনারা কেন যে আমার আয়াত দিছইন, আল্লাহ রব্বুল ইজ্জতে কোরআন শরীফের মধ্যে একশো চোদ্দটা সূরা নাজিল করছেন। কতটা সূরা? একশো চোদ্দটা সূরা। এর মধ্যে তা পৃথিবীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন নাজিল করছেন। নাজিলের আগে আল্লাহ কামুল হাকিমিন এই কোরআন শরীফ রে এই পৃথিবীর মধ্যে দেওয়ার আগে আল্লাহ কামুল হাকিমিন একজন নবী এই জমিনের মধ্যে আল্লাহ প্রেরণ করছেন। এই নবী হইলা গিয়ে আমাদের নবী নবিয়ুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ রাব্বুল আলামিন একটা কোরআন শরীফ নাযিল করছেন, একটা কিতাব নাযিল করছেন, যে কিতাব মুনিব রব্বুল ইজ্জতের কালাম বলিয়া ঘোষণা হয়, সেটা আল্লাহর কথা, আল্লাহর কথা। আমার ভাইয়েরা, আমরা কোরআন শরীফ তেলাওয়াত জানি না, কোরআন শরীফের ভিতরের মধ্যে যা সূরা আছে, যা আয়াত আছে, এগুলা কিন্তু আমরা পড়াও অনেকে জানি না, জানিনি। এর অর্থ সম্পর্কেও আমরা অনেক অবগত নাই। কিন্তু এর মধ্যে থেকে এক গুরু আলিমে দ্বীন আছেন, অর্থাৎ দ্বীনি ইসলামর আলিম অকলর মধ্যে থাকি এক গুরু কোরআন শরীফের অর্থ সহ ব্যাখ্যা সহ আমাদের সম্মুখে বিশ্লেষণ সহ উপস্থাপন করিয়া থাকেন। এর মধ্যে আমরা উপকৃত হই কি হই না, হই কি হই না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, এই পৃথিবীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে এই মানব গোষ্ঠীর মধ্যে, মানব জাতির মধ্যে একটা স্তর রাখছেন, একটা কোয়ালিটি রাখছেন, একটা গেট রাখছেন, একটা মর্যাদা সম্পন্ন গ্রুপ রাখছেন, যেটার নাম হইয়া থাকলো কি আপনার ইসলাম ধর্মাবলম্বীদের মধ্যে মুমিন যারা। কারা? মুমিন। কারা? মুমিন। তাহলে বোঝা গেল মুমিন আর মুসলমান দুইটা শব্দ, মুমিন আর মুসলমান দুইটা শব্দ। সর্বপ্রথম আমি আপনার সম্মুখে আমি এই সূরার সামান্য আপনার আলোকপাত করে এই সূরা আল্লাহ রব্বুল আলামিন নাযিল করছেন মক্কাতুল মুকাররমার মধ্যে হুজুর পরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা শরীফের মধ্যে ছিলেন, তখন আল্লাহর নবীর উপরে এই কোরআন শরীফের এই সূরাটা নাযিল হয়। এখন আপনারা ভাবিয়া নিবা, যারা আওয়ামুন নাস আছেন, জেনারেল কোয়ালিটির মানুষ আছেন, যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কোরআন শরীফ নাজিল হইছে, এর মধ্যে তাকিয়ে আপনার কিছু সূরা হল আপনার মদিনা শরীফ নাজিল হয়। আরে নবীর এত বৈশিষ্ট্য, নবীর এত মর্যাদা, নবীর এত সম্মান, নবী আপনি আগে আগে আর আপনার পিছে পিছে কোরআন শরীফ। সুবহানাল্লাহ। আমার নবী মক্কা শরীফে থাকতে সময় হযরতে জিবরিল আমিনে রাসূলুল্লাহর কাছে কোরআন শরীফ নিয়ে যখন আইতা, যখন কোরআন শরীফের কোন সূরা কিংবা তো কোন আয়াত মক্কা শরীফে যখন নাজিল হইছে, এই আয়াত হইল মক্কিয়া। আর মদিনা শরীফে যখন নাজিল হইতো তখন হইল কি এটা মদিনাতুল মুনাওয়ারার এই আয়াত হইয়া থাকলো কি মদনিয়া। এতএব এই যে সূরা যেটা, এই সূরাটা আল্লাহ নাজিল করছেন মক্কাতুল মুকাররমার মধ্যে। সুবহানাল্লাহ। তে তো বোঝা গেল ইসলামর নবীর নবুয়তি প্রকাশ হওয়ার প্রথম অংশের মাঝে এই সূরাটা নাজিল হইছে। এই সূরার মধ্যে আপনার ছয়টা আয়াত, ছয়টা রুকু আছে। কয়টা রুকু? ছয়টা রুকু আছে। আয়াতর দিক দিয়ে আপনার একশত আঠারোটা আয়াত আছে। বাবারা কথাটা লক্ষ্য করিও। আল্লাহ রব্বুল আলামিন এই সূরাটার নাম দেন সূরা মুমিনুন। এই মুমিনুন যে সূরা, এই মুমিনুন সম্পর্কে আমি আপনাদের সম্মুখে থোড়া আলোচনা করি।
আও আমরা সর্বপ্রথম কোরআন শরীফের প্রারম্ভে একটু প্রবেশ করি। কোরআন শরীফের সর্বপ্রথম যে সূরা, যেটা সূরা ফাতিহার পরে, এই সূরার নাম হইল সূরা বাকারা। এই সূরা বাকারার মধ্যে একটা আয়াত আমরা প্রত্যেকের প্রায় অনেকের কণ্ঠস্থ আছে, আমার সাথে ফলো যারার জানা আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হইল, মানব জাতির মধ্যে এক গুরু মানুষে মুখ দ্বারা বলতেছে আমান্না বিল্লাহ, মাইয়াকুলু মজারার সেখান চইন। বাইরে বন্ধুরে, এই মজারা আরবি গ্রামারের মধ্যে বর্তমান এবং ভবিষ্যতের অর্থ যে গ্রামার দ্বারা প্রকাশিত হয়। আল্লাহ কইতরা এরা কইতরা আর কইবা, এরা কিতা কইতরা, এরা কইতরা আর কইবা। আমরা ঈমান আনলাম আল্লাহর উপরে, কার উপরে? আল্লাহর উপরে। ওয়াবিল ইয়াউমিল আখিরি, আর দিন কিয়ামতের উপরে। কিওর উপরে? দিন কিয়ামতের উপরে। আমরা ইমানে মুফাসসল পড়ছি কি পড়ছি না? পড়ছি কি পড়ছি না? আল্লাহর নবীর উম্মত হল আমরা পড়েছি না নি? ইমানে মুফাসসলের মধ্যে আমরা ঈমান আনলাম দিন কিয়ামতের উপরে। আমানতু বিল্লাহ, আমি ঈমান আনলাম আল্লাহর উপরে। পড়েছি না পড়েছি না? এতএব বোঝা গেল সাতটা কথার উপরে আমরা ঈমান আনতে হইব মুমিন বনতে হইলে। এই সাতটা কথার মধ্যে তাকিয়া দুইটা কথা এরা কর এবং কইব। কিতা কর? বলে আমি ঈমান আনলাম আল্লাহর উপরে আর দিন কিয়ামতের উপরে। কতদিন কর আর কতদিন কইব? বলে বর্তমানে কর আর কিয়ামত পর্যন্ত তারা কইতে থাকব। কোন সময়সীমা আল্লাহ রব্বুল আলামিন নির্ধারণ করেন না, বরঞ্চ আল্লাহ এমন ভাবে আল্লাহ রব্বুল আলামিনের কালামটারে নাজিল করেন। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু, তারা খর আর কইব আমান্না বিল্লাহ, আমরা ঈমান আনলাম আল্লাহর উপরে, আমি ঈমান আনলাম আল্লাহর উপরে। ওয়া বিল ইয়াউমিল আখিরি, আর দিন কিয়ামতের উপরে। আল্লাহ রব্বুল আলামিন জানাইন এরা মুমিন, ওয়া মা হুম বিমুমিনিন, এরা মুমিন নয়। কও নাউযুবিল্লাহ। এরা কিতা নাই? মুমিন নাই। তে তো বোঝা গেল আল্লাহর উপরে ঈমান আনলে মানুষ কিতা হয় না, মাতিবা তোরা মুমিন হয় না। আল্লাহর উপরে ঈমান আনলে মানুষ কিতা হয় না? কথাটা আপনারা দ্বিধা করতেছেন, আমি তো কোরআন শরীফ থেকে কইয়ার, আর মাত জানান লুকাইলে মাইকো মাতিয়ার, এটা কোনো হানাহানির গফ নাই। আল্লাহ কইতরা এরা আল্লাহর উপরে খর ঈমান আনছে, দিন কিয়ামতের উপরে ঈমান আনছে, মিন্স বিশ্বাস করছে। আর আল্লাহ কইতরা এরা কিতা নাই, মুমিন নাই। আর আপনারা যে সূরা তাফসীরুল লাগি দিছেন এগুলোর নাম কিতা? মুমিন। সূরা কিতা? মুমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কথাটা লক্ষ্য করো। আল্লাহ রব্বুল আলামিন কইন এরা মুমিন নাই, এরা কিতা নাই? ওয়ামা হুম বিমুমিনিন, এরা মুমিন নাই। তাহলে বোঝা গেল আল্লাহর উপরে ঈমান আনলে মানুষ মুমিন বনতে পারে না, দিন কিয়ামতের উপরে বিশ্বাস করলে মানুষ মুমিন বনতে পারে না। বিলে মুমিন বনতে হইলে শর্তটা কিতা? মুমিন বনতে হইলে কি আপনার তার মধ্যে আপনার কোন কোয়ালিটি থাকতে হইব? বিলে মুমিন যদি কোনো মানুষ বনতে হয় তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ এই ইসলাম ধর্মের মধ্যে যে মূল পাঁচটা নীতি আছে, কিতা আছে? কয়টা নীতি? পাঁচটা নীতি। আল্লাহর হাবিবের ফরমান হইল বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের বুনিয়াদ হইয়া থাকলো কি পাঁচটা। কয়টা? পাঁচটা। এক নম্বর হইয়া থাকলো শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এক নম্বর হইল গিয়া আল্লাহর উপরে আর আল্লাহর রসুলের উপরে কিতা আনা? ঈমান আনা। এটা তো একটা মান। দুই নম্বর হইল ওয়া ইকামিস সালাহ। দুই নম্বর হইয়া থাকলো কি কিতাবিলে তার মধ্যে গিয়া আপনার নমাজ প্রতিষ্ঠিত করার দায়িত্ব যেটা, এটা রইত। ওয়া ইতাইজ যাকাত, আর তান কিতা কর্তা যাকাত যেটা, এটারে আপনার প্রদান করতে হইব। যাকাতের ধারাবাহিকতায় নিয়ম অনুযায়ী যাকাতের উপরে তাই মামুল হইতে হইব। মাত বুঝা যাননি? ওয়াল হাজ্জি, আর চার নম্বর হইয়া থাকলো যদি হজ যদি তার উপরে ফরজ হয় তাহলে হজ করা লাগবো। ওয়াসৌমি রমাদান, আর যদি তার উপরে যদি আপনার রোজার মাস হইয়া পাইন তাহলে রোজা ধরা লাগবো। রোজার লাগি শর্ত হইয়া থাকলো কি আপনার মুসলমান বনা, এই কথা ঠিক আছে, কিন্তু একজন মানুষ যদি রমজান শরীফের মাস যদি শেষ হওয়ার পরে যদি কোনো অমুমিন মুমিন হয়, অমুমিন যদি আপনার ইসলাম ধর্মরে কবুল করে, যদি কোনো মানুষ তার ধর্ম থেকে কনভার্ট হইয়া হে আপনার দিন ইসলাম রে যদি গ্রহণ করে, তাহলে এই ব্যক্তি যদি আগামী বছরের রমজান মাসের আগে যদি মারা যায় তাহলে তার উপরে কিন্তু রোজা ফরজ হইছে না। রোজার জন্য শর্ত হইল ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, তুমি যদি রমজানের মাস পাও তাহলে তুমি রোজা রাখিও।
সুবহানাল্লাহ, মাত বুঝা গেছে নি? কিন্তু বাবা লক্ষ্য করিও, মুমিন যদিও তাহলে তুমি যখন ঈমান আনলা, ঈমান আনার সাথে সাথে যদি একজন নাবালক শিশু যদি আপনার বালক হয়, একজন নাবালক শিশু যদি আপনার কিতা হয়, বালক হয়, একজন নাবালিকা যদি আপনার ছোট, যদি একজন মেয়ে যদি আপনার কিতা হয়, যৌবনে পদার্পণ করে, তাহলে আমার ভাইয়েরা আমার বন্ধুরা যদি জোহর ওয়াক্ত থাকে তাহলে জোহরের নামাজ আদায় করা লাগবো। কিতা করা লাগবো? জোহরের নামাজ আদায় করা লাগবো। আল্লাহ নবীর উম্মতেরা কথাটা লক্ষ্য করিও, যদি জোহরের ওয়াক্ত চলিয়া যায় তাহলে আসর তাকে তার জন্য নামাজের উপরে যত্ন নেওয়া লাগবো। এটা কার বৈশিষ্ট্য? এটা কার বৈশিষ্ট্য? মুমিনের বৈশিষ্ট্য। আল্লাহ রব্বুল আলামিন মুমিন যারা এই পৃথিবীর মধ্যে ওদের স্তর, ওদের গ্রেড, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। আমরা পড়েছি না নি? আমার সাথে আজকে একটা বার আমরা আবার পড়তে থাকি। আল্লাহ রব্বুল আলামিন আমরা এই জমিনের মধ্যে মুমিন আমরা বনতে হইলে, মুমিন সাবিত হইতে হইলে সর্বপ্রথম ঈমান আনা লাগবো কার উপরে? আল্লাহর উপরে। কার উপরে? আল্লাহর উপরে। ও মালাইকা, ফেরেশতা হল যারা, এরার উপরে আমরা ঈমান আনা লাগবো। বিলে ফেরেশতা কারা? বিলে ফেরেশতা হই লাগে হুয়া জিসমুন নুরানিয়ুন ইয়াতাশাক্কালু বিল আশকালিল মুখতালিফা। ফেরেশতা ওরা যারা আপনার নূরের তৈরি, যাদের জিসিম হইল নূরের, শরীর হইল নূরের, যাদের তৈরিটা হইয়া থাকলো নূরের, তারা যে কোনো সময় যে কোনো জাতির আপনার রূপ ধারণ করতে পারে, ওরা হইল মালাইকা অর্থাৎ ফেরেশতা। প্রয়োজনে আমার ঘরের ভিতরে তারা প্রবেশ করতে পারবে, প্রয়োজনে কিন্তু আমার সম্মুখে তারা মানব জাতির সুরতে উপস্থিত হইতে পারবে। হুজুর পরনুর সৈয়দ আলম তাজদার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আলিশান পাক দরবারে হযরতে রুহুল আমিন হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম গিয়া মানব সুরতেও গিয়া হাজির হইতা। বলো সুবহানাল্লাহ। যাও আমার বুজুর্গণ আমার বন্ধুগণ, কথাটা লক্ষ্য করিও, তাহলে বোঝা গেল আমরা আল্লাহর উপরে যেভাবে ঈমান আনছি ঠিক তেমনি ভাবে ফিরিস্তা সম্পর্কে আমরা জ্ঞান থাকতে লাগবো। এই ফিরিস্তাদের উপর ফিরিস্তার আপনার নিয়ম অনুযায়ী তাদের স্তর এবং তাদের নমুনা, তাদের সম্পর্ক বিষয়বস্তু সম্পর্কে মোটামুটি জ্ঞান আমরা থাকতে হইব। এটা কার বৈশিষ্ট্য? মুমিনের। কার মাতিবা কার? মুমিনের। ও কুতুবিহি, আর আল্লাহর তরফ থেকে যে কিতাব সকল নাজিল হইছে, এই কিতাবগুলোর উপরে আমরা আর কিতাব থাকতে হইব, ইয়াকিন ও ঈমান থাকতে লাগবো। আল্লাহর তরফ থেকে জলিলুল কদর চারটা কিতাব নাজিল হইছে। এক নম্বর যেমন আমরা জানি তৌরিত, ইনজিল, জবুর, ফুরকান শরীফ, এই কিতাব যেগুলা, এই কিতাবগুলোর উপরে আমরা কিতাব থাকতে হইব।
আমরার বিশ্বাস থাকতে হইব, আমরা জানি কিংবা তো না জানি, পড়ি কিংবা তো না পড়ি, আমরা কোরআন শরীফের অর্থ বুঝি কিংবা তো না বুঝি, তিলাওয়াত জানলে তেলাওয়াত করবো, আর কিন্তু এখান আল্লাহর কালাম এই কথার উপরে আমি সাবিত থাকতে হইব। বুঝাই জাননি কথা না, বুঝা জাননি? বলে না আমি তিলাওয়াত জানি না, আর এখানে আল্লাহর কালামও মানতাম না, এখানের অর্থ আমি বুঝি না, এখান আল্লাহর বাণীও আমি স্বীকার করতাম না। আপনি মুমিন নি? মাতিবা তোলা, আপনি মুমিন নাই। এজন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ওয়া কুতুবিহি, আল্লাহর তরফ থেকে যে কিতাব সকল আল্লাহ নাজিল করছেন, এই কিতাবের উপরে আমার মোটামুটি জ্ঞান বিশ্বাস থাকতে লাগবো। আর পারফেক্ট ভাবে আমি একই ভাবে এটা আল্লাহর কালাম এবং আল্লাহর কিতাব, এই কথা কিন্তু আমি অন্তর দ্বারা তা নির্বিঘ্নে বিন দ্বিধায় আমি আমার পার্সোনাল মতামত আমি এর উপরে অ্যাপ্লাই করা লাগবো। বলে কোনো চাপও পড়িয়া মানিয়া রিলা নাই, মাত বুঝা যাননি। এটা কার মাত মাতিয়ার? মুমিনর মাত। কার মাত? মুমিনর মাত। ওয়া রসুলিহি, আর আল্লাহ রব্বুল আলামিনের রসুল যারা, রসুলিহি, এই রসুলগুলোর উপরে আমরা ঈমান আনা লাগবো। রসুল যেমন আমরা যে নবী, এই নবীর নাম হয়ে থাকলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহমদ যার নাম। মুবাশশিরাম বিরুসুলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। আল্লাহর নবী ফরমাইন, আমারে এক নবীর খুশখবরি, এই নবীদের মুরাদ হইয়া থাকলো হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামে আমার নবীর সম্পর্কে খুশখবরি দেন, আমার নবীর সম্পর্কে বশারত দেন যে আমার পরে একজন নবী আইতরা, এই নবীর নাম হইয়া থাকবো গিয়া আহমদ। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল, এই নবীর তো আমরা মানতে হইব, কিন্তু এর আগে যে নবী আসলা, এই নবী আসলা ঈসা। এর আগে যে নবী আসলা, যেমন এর আগে নবী সকল যারা আসলা, মুসা, ঈসা, দাউদ, ইব্রাহিম, ইসমাইল, এইভাবে যত সম্পূর্ণ রসুল হল এই জমিনের মধ্যে আইসেন, এই রসুল হলের উপরে কিন্তু আমরা ঈমান আনা লাগবো, এই রসুল হলরে আমরা কিন্তু স্বীকার করা লাগবো, কিন্তু দিন হিসাবে একজনের দিন দিয়ে আমরা মানা লাগবো। এই দিন হইয়া থাকলো দিন ইসলাম, অর্থাৎ দিন ইসলাম যেটা, এই দিন ইসলাম আমরা এই পৃথিবীর মধ্যে জানাব রসুল মকবুলের মাধ্যমে পাইছি। এই নবীর অনুসারী হইয়া কিন্তু এই জমিনও আমরা দিন ইসলামের কানুনাত্রে আমরা কিতা করা লাগবো, আমরা নিজে এর উপরে সাবিত থাকা লাগবো।
ওয়া রুসুলিহির মোটামুটি মাত কিছু বোঝা গেছে। এটা কার বৈশিষ্ট্য? মুমিনের বৈশিষ্ট্য। ওয়াল ইয়াউমিল আখিরি, আর দিন কিয়ামতের দেখ আপনার কিতাব রাখতে হইব, বিশ্বাস রাখতে হইব। কোন দিনের? দিন কিয়ামতের, ইয়াউমুল জাযা, অর্থাৎ একদিন তোমার এই পৃথিবীর যত বড়ত্বতা আছে, পাওয়ার আছে, বেটাগিরি আছে, যা আপনার যেগুলা আপনার ঐতিহ্যতা আছে, যার কারণে কোনো সময় ধনিয়ে তোমার কাছ থেকে আপনার সম্মান পাইছে, যে পাওয়ার জুকানায় হে, আর কোন সময় তুমি ধনী এবং শক্তিশালী হওয়ার কারণে তোমার মধ্যে কিছু আপনার দুর্বল শ্রেণীর মানুষে তোমার তাকে কষ্ট পাইছে, ইলা হয় কি হয় না? অনেক মানুষ আছে এইভাবে করে কি করে না? অনেক লোক আছে বাবা, লক্ষ্য করিও, এই পৃথিবীর মধ্যে যারা দিন ইসলামের লেবাসদারি মানুষ, কিন্তু এরা দেখা যায় কোনো কোনো সময় মসজিদের সেক্রেটারি না হইলেও আপনার কিতা করে, হামকে তুমকে করে। এরা কাছে আনামত না রাখলেও আপনার এরা অন্যরে খারাপ পায়। এরা বিচারও আগে না কইলে আপনার দেখা যায় বিচারীদেরকে তারা দোষারোপ করে এবং বাদী বিবাদীর উপরে চাপ সৃষ্টি করার চেষ্টা করে। কিন্তু হালাকে মুসলমান, হালাকে মুমিন, কিন্তু আল্লাহর বান্দার মধ্যে যে কাসলতগুলা আছে সেটা কিন্তু মুমিনের নয়। বিচারও গেলে আপনার চায় তরফিয়ানি করতো, চায় কিতা করতো, তরফিয়ানি করতো। তোরা যদি লাগা থাকে দশ পনেরো বছর আগর তার বাপর লোকে ওখান চায় অন্য মিটাই নিত। এটা ওলা চলেন নি না চলেন না? তে যাও কাল্লার নবীর উম্মতেরা, শেখ সাদি রহমতুল্লাহ তাআলা আলাইহি কিতাব বুস্তানের মধ্যে একটা শের আনন, সিতম্বর জঈফা বেচারা হেজুর বয়ান দেশে আখের জে তঙ্গি গুণ। ওবা, তুমি একজন উচ্চস্তরীয় লোক হওয়ার কারণে তুমি একজন দুর্বল মানুষরে এমন ভাবে চাপ দিছ যে চাপ দিয়া তোমার বাহুবলের প্রকাশতা তুমি করছো। তুমি কি জানো না তুমি ছোট্ট একটা জায়গার মধ্যে একদিন যাইতে হইবে, যেটার নাম কি? আল কাবরু মাদফুনুল মাইয়িত, যেখানে আপনার মুর্দা হওয়ার পরে তোমার নিয়ে দফন করা হইব। এখানের নাম কিতা? কবর। এখানের নাম কিতা? মাতো না তোলা, কবর। এখানের নাম কিতা? কবর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
বীর করো করো, তুমি যা করতে পারো তা করো, কতদিন করবায় করতে পারো করো, তোমারে ছাড়িয়া দেওয়া হইছে, কিন্তু তুমি করতে হইলে তা কবর যাওয়ার আগে করবায়। আমার ওয়াজও কোনোদিন পানি খাবাও নাই আর চা চাচাও নাই। আপনারা এটা করিয়া আমারে দিগদারি দিবা না। আর আমার যদি মন অন্যদিকে ডাইভার্ট হয় তে আমি শেষে শর্মিন্দা হয়ে যাইমু, আমরা আমার পিছে ব্লেম আইব হিসাবে ইনো চা লইয়া আইছো আর দ্বিতীয়বার খেওয়াইবাই না। স্টেজও চা বাটিবার সময় আছে রাত বারোটার বাদ। গালি দে রাইন বিলেন মানুহ বড় কড়া, বিলে হাসাও কড়া। আমি ওয়াজ ব্যবহার করি না, বিলে আর একবার লে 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 করি আর দাওয়াত দিতে এটা সিস্টেম নাই।